রবিবার ছিল রথযাত্রা। আর রথের এই উৎসবে এদিন সকাল থেকেই আনন্দে মেতে উঠল ৮ থেকে ৮০ সকলে। এদিন বিকেলে উলুবেড়িয়া শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি থেকে রথ বের হয়। পরে উলুবেড়িয়া শহর পরিক্রমা করে পুনরায় কালীবাড়ি প্রাঙ্গণে ফিরে আসে। রথযাত্রা উপলক্ষে এদিন উলুবেড়িয়া শহরে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছিল। অন্যদিকে এদিন রথের দড়িতে টান দেওয়া ভক্তদের জন্য লাড্ডু এবং পানীয় জলের ব্যবস্থা করেছিল বাজারপাড়া ইয়ং স্পোর্টিং ক্লাব।
আমাদের শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়িতে যে রথযাত্রা হয় অতি প্রাচীন, প্রায় ৮৫ বছর আগে এটা আরম্ভ হয়। সেই রথ প্রথমে ফুলেশ্বরে একটা আশ্রম আছে, ওই আশ্রম থেকে রথ আসতো, এখানে হয়ে আমাদের গোটা উলুবেড়িয়া পরিক্রমা হতো, বিশেষ লকগেট পর্যন্ত যাতায়াত করতো। তারপর ওই রথটি কিছু ধ্বংস মানে ক্ষতিপূর্ণ জীর্ণ হয়ে যায়।
জীর্ণ।
তখন হয় কি নতুনভাবে একটা রথ তৈরি করা হয়। এই রথটি তারপর তখনকার এখানকার প্রসিদ্ধ ব্যবসায়ী যতীনচন্দ্র চন্দ্র মহাশয়, সেই রথটি এখন চালু হচ্ছে। এটিও প্রায় ৭৫, ৭৪, ৭৫ বছর হয়ে গেল। এটি ১৯৫০ সালে থেকে আরম্ভ হয়েছে।
1950
বর্তমানে সেই রথটি এখন চালনা করা হয়। হ্যাঁ, এবং এই রথটি এখন লকগেটের পরিবর্তে উলুবেড়িয়া স্টেশন পর্যন্ত যাতায়াত করে।
উলুবেড়িয়া স্টেশন
এই রথের অনেক রকম কাহিনী আছে, যেমন রথযাত্রাকে বন্ধ করার জন্য অনেক রকম প্রচেষ্টা হয়েছিল। হ্যাঁ, তাতে নানাভাবে আইনগত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কিন্তু সব শান্তিপূর্ণভাবে, সবটাই শান্তিপূর্ণভাবে চলে আসছে আজ পর্যন্ত। এবং বর্তমানে তো খুব মহা সমারোহে সেই রথযাত্রা উৎসব পালিত হয় এবং বহু ভক্ত বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন রকম সব ভক্তরা এখানে আসেন এবং রথযাত্রায় আনন্দ উপভোগ করেন।
এই রথযাত্রার জন্য আমাদের প্রশাসন, আমাদের পৌরসভা, আমাদের পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করে। আমরা প্রায় এই বর্তমান রথটি প্রায় ৭৪ বছর নির্বিঘ্নে চালাচ্ছি। আমাদের এতে কোনো অসুবিধা হচ্ছে না। আমাদের সবাই রথযাত্রা আসুন, রথযাত্রা আনন্দ করুন, জগন্নাথদেবের কাছে প্রার্থনা করি আপনারা সবাই মঙ্গলে থাকুন।
জয় জগন্নাথ দেব কি, মা আনন্দময়ী কি জয়, জগন্নাথ দেব কি, মা আনন্দময়ী কি, বাবা বলভদ্র কি। গড়ি ডান দিক, গড়ি ডান দিক। সোজা, গড়ি সোজা কর, গড়ি সোজা কর।